সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
বিপদে ইউক্রেন রুবলে গ্যাসের দাম পরিশোধ করতে যাচ্ছে জার্মানি এবং ইতালি। ইউক্রেনে পশ্চিমা অস্ত্রের গুরুত্বপূর্ণ চালান ধ্বংসের দাবি রাশিয়ার। রুশ আগ্রাসন ঠেকাতে এই দেশেও অস্ত্র পাঠাতে চায় যুক্তরাজ্য। রাশিয়ার হুমকি মোকাবেলায় ইউরোপে এক লাখ সেনা রাখবে যুক্তরাষ্ট্র। চীনকে মোকাবেলার পথ খুঁজতে দক্ষিণ কোরিয়ায় বাইডেন। নাগরিকদের সুরক্ষায় পাকিস্তানে সেনাঘাঁটি তৈরি করতে চায় চীন, চাপে শাহবাজ সরকার। জ্ঞানব্যাপী মসজিদ নিয়ে পোস্ট, দিল্লি হিন্দু কলেজের শিক্ষক আটক। এবং ইরান সীমান্তের কাছে স্মার্ট গ্রাম পরিদর্শন করেছেন ইসরায়েলি মন্ত্রী। দর্শক, ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী লিজ ট্রাস বলেছেন, মলদোভাকে রাশিয়ার আক্রমণের হুমকি থেকে রক্ষা করতে আধুনিক অস্ত্র পাঠানোর সম্ভাবনা খতিয়ে দেখবে যুক্তরাজ্য। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। বিপদে ইউক্রেন রুবলে গ্যাসের দাম পরিশোধ করতে যাচ্ছে জার্মানি এবং ইতালি। রাশিয়ার নিজস্ব মুদ্রা রুবলের মাধ্যমে গ্যাসের দাম পরিশোধ করার বিষয়ে রাজি হয়েছে জার্মানি এবং ইতালি। এর জন্য রাশিয়ার গ্যাসপ্রম ব্যাংকে অ্যাকাউন্ট খোলার জন্য জার্মানি এবং ইতালি সরকার তাদের জাতীয় গ্যাস কোম্পানিকে অনুমতি দিয়েছে। রাশিয়ার বিরুদ্ধে নজিরবিহীনভাবে আমেরিকা এবং পশ্চিমা দেশগুলো নিষেধাজ্ঞা আরোপ করার পর রাশিয়া ঘোষণা করেছিল যে সে দেশ থেকে গ্যাস নিতে হলে ইউরোপের অবন্ধুসুলভ দেশগুলোকে রুবলের মাধ্যমে দাম পরিশোধ করতে হবে, অন্যথায় এসব দেশকে গ্যাস সরবরাহ বন্ধ করা হবে। এ প্রেক্ষাপটে জার্মানি এবং ইতালি তাদের জাতীয় গ্যাস কোম্পানিকে রাশিয়ার গ্যাসপ্রম ব্যাংক অ্যাকাউন্ট খোলার সুযোগ দেয়, যাতে করে রাশিয়া থেকে গ্যাস সরবরাহ বন্ধ করার বিষয়টি এড়ানো যায়। সম্প্রতি পোল্যান্ড, বুলগেরিয়া এবং ফিনল্যান্ড রাশিয়াকে রুবলের মাধ্যমে গ্যাসের দাম পরিশোধ করতে অস্বীকৃতি জানিয়েছে। একটি সূত্রের বরাত দিয়ে বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, ব্রাসেলস ইউরোপীয় কমিশনের সঙ্গে বিস্তারিত আলোচনার পর গ্যাসপ্রম ব্যাংকের মাধ্যমে গ্যাসের দাম পরিশোধ করার ব্যাপারে ইতালি এবং জার্মানি সিদ্ধান্ত নেয়। এদিকে ইউরোপীয় কমিশন নিশ্চিত করেছে যে তারা যদি রাশিয়া থেকে বর্তমান চুক্তির আওতায় গ্যাস আমদানি অব্যাহত রাখে তাতে নিষেধাজ্ঞা ভঙ্গ হবে না। তবে রুবল অ্যাকাউন্ট খোলা হলে তাতে নিষেধাজ্ঞা লঙ্ঘন হবে কিনা তা পরিষ্কার করেনি। ইউক্রেনে পশ্চিমা অস্ত্রের গুরুত্বপূর্ণ চালান ধ্বংসের দাবি রাশিয়ার। ইউক্রেনে পাঠানো পশ্চিমা দেশগুলোর অস্ত্র সহায়তার একটি গুরুত্বপূর্ণ চালান ধ্বংসের দাবি করেছে রাশিয়া। শনিবার রুশ সেনাবাহিনীর পক্ষ থেকে এ দাবি করা হয়। তাদের দাবি, কিয়েভের পশ্চিমে জিটোমির অঞ্চলে সমুদ্র থেকে নিক্ষেপ ক্যালিবার ক্রুজ ক্ষেপণাস্ত্র দিয়ে এসব ধ্বংস করা হয়েছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় এক বিবৃতিতে জানায়, যুক্তরাষ্ট্র ইউরোপীয় দেশের পাঠানো অস্ত্র ও সামরিক সরঞ্জামের বড় একটি চালানো হামলা চালিয়ে ধ্বংস করা হয়েছে। এইসব অস্ত্র ডনবাস অঞ্চলে ইউক্রেনীয় সেনাদের কাছে পাঠানোর কথা ছিল। রয়টার্সের পক্ষ থেকে স্বতন্ত্রভাবে রাশিয়ার এ দাবির সত্যতা নিশ্চিত করা সম্ভব হয়নি। রাশিয়া আরও দাবি করেছে, কৃষ্ণসাগরীয় উপকূল ওডেসার কাছে একটি জ্বালানি মজুত কেন্দ্রে রুশ ক্ষেপণাস্ত্র আঘাত এনেছে। এছাড়া ইউক্রেনের দুটি এসইউ টু টোয়েন্টি ফাইভ যুদ্ধবিমান ও চোদ্দটি ড্রোন ভূপাতিত করা হয়েছে। এই যুদ্ধকে রাশিয়া বিশেষ সামরিক অভিযান হিসেবে দাবি করে আসছে। অভিযানের হালনাগাদ তথ্যে রাশিয়া আরও জানিয়েছে, ইউক্রেনের বেশ কয়েকটি কমান্ড পোস্টে হামলা চালানো হয়েছে। চব্বিশে ফেব্রুয়ারি রাশিয়া আক্রমণের পর থেকে ইউক্রেনে অস্ত্র সরবরাহ বাড়িয়ে দিয়েছে পশ্চিমারা। রুশ সেনাবাহিনী চেষ্টা করছে এগুলো ধ্বংস করতে। মস্কো বলছে, ইউক্রেনে পশ্চিমাদের পাঠানো অস্ত্র ও ব্যাপক নিষেধাজ্ঞা এক প্রকার ছায়াযুদ্ধ। রুশ আগ্রাসন ঠেকাতে এই দেশেও অস্ত্র পাঠাতে চায় যুক্তরাজ্য। ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী লিজ ট্রাস বলেছেন, মলদোভাকে রাশিয়ার আক্রমণের হুমকি থেকে রক্ষা করতে আধুনিক অস্ত্র পাঠানোর সম্ভাবনা খতিয়ে দেখবে যুক্তরাজ্য। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা শনিবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। লিজ ট্রাস টেলিগ্রাফকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেন, আমরা কিভাবে নিশ্চিত করব স্থায়ীভাবে নিজেকে রক্ষা করতে সক্ষম এবং কিভাবে আমরা গ্যারান্টি দেব যে এটা ঘটবে। এই মুহূর্তে আমরা এটা নিয়ে কাজ করছি। ইউক্রেনের দক্ষিণ পশ্চিম সীমান্তে অবস্থিত মলদোভা নেটো সদস্য নয়। লিজ ট্রাস বলেন, মলদোভা যেন ভবিষ্যতে যে কোনো আক্রমণকে প্রতিহত করতে পারে তা নিশ্চিত করার জন্য আলোচনা চলছে। টেলিগ্রাফকে তিনি বলেন, আমি মলদোভাকে নেটোর মানদণ্ডে প্রস্তুত দেখতে চাই। এটা নিয়ে মিত্রদের সঙ্গে আমাদের আলোচনা চলছে। তিনি আরও বলেন, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বৃহত্তর রাশিয়া গঠন করতে বদ্ধপরিকর, যদিও তার ইউক্রেন আগ্রাসন তাৎক্ষণিকভাবে সাফল্য অর্জন করতে ব্যর্থ হয়েছে। যদি মলদোভাকে অস্ত্র দেওয়ার ক্ষেত্রে লিজ ট্রাসের পরিকল্পনা গ্রহণ করে নেটো সদস্যগুলো মলদোভাকে আধুনিক রণসরঞ্জাম দেয়, তাহলে সোভিয়েত যুগের অস্ত্রের বদলে এসব অস্ত্র চালানোর জন্য দেশটির সেনাদের প্রশিক্ষণও দেওয়া হতে পারে। রাশিয়ার হুমকি মোকাবেলায় ইউরোপে এক লাখ সেনা রাখবে যুক্তরাষ্ট্র। ভবিষ্যতের হুমকি মোকাবেলায় ইউরোপে এক লাখ সেনা রেখে দিতে পারে যুক্তরাষ্ট্র। ধারণা করা হচ্ছে, সুইডেন, ফিনল্যান্ড সহ নেটো সদস্য দেশগুলোকে রক্ষা করতে এমন পদক্ষেপ নেবে দেশটি। মার্কিন একাধিক কর্মকর্তা এ তথ্য নিশ্চিত করেছেন। শনিবার একুশে মে সিএনএনের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। কর্মকর্তারা জানান, যদি অঞ্চলটিতে নেটো আরও বেশি সামরিক কার্যক্রম পরিচালনা করে তাহলে সাময়িকভাবে সেনার সংখ্যা বাড়তেও পারে। তাছাড়া নিরাপত্তা ব্যবস্থায় পরিবর্তন এলে যুক্তরাষ্ট্র অতিরিক্ত ঘাঁটিও স্থাপন করতে পারে। কর্মকর্তারা আরও বলেন, বৃহস্পতিবার নেটো সামরিক প্রধানদের মধ্যে বৈঠক হয়েছে পরিকল্পনাটি বিবেচনাধীন। জুনে নেটোর প্রতিরক্ষা মন্ত্রীদের বৈঠকের কথা রয়েছে। এতে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন সহ নেটোর নেতারা উপস্থিত থাকবেন। ইউক্রেনে রাশিয়ার আগ্রাসনের আগে থেকে যুক্তরাষ্ট্রে ইউরোপে তার সামগ্রিক শক্তির অবস্থান প্রায় ষাট হাজার থেকে বাড়িয়ে এখন প্রায় এক লাখ হয়েছে। সামরিক জোট নেটো রাশিয়ার অগ্রগতি রুখতে এ পদক্ষেপ নেওয়া হয়েছে। মূলত ইউক্রেনে হামলার পরই রাশিয়ার সঙ্গে পশ্চিমাদের উত্তেজনা চরমে পৌঁছেছে। হামলার আগে ইউক্রেন নেটোতে যোগ দেওয়ার ইচ্ছা প্রকাশ করে। এ বিষয়ে বারবার সতর্ক করে রাশিয়া। এখন সুইডেন ও ফিনল্যান্ড ইস্যুতে একই পরিস্থিতি তৈরি হয়েছে। এদিকে রুশ হুমকি উপেক্ষা করে নেটোতে যোগ দিতে আনুষ্ঠানিক আবেদন করেছে ফিনল্যান্ড ও সুইডেন। ফিনল্যান্ডের সংসদ ভোটের মাধ্যমে ব্যাপারে নিরঙ্কুশ সমর্থন দিয়েছে। সুইডেনের সংখ্যাগরিষ্ঠ আইন প্রণেতারাও আবেদনটির সঙ্গে একমত পোষণ করেছেন। নেটোতে যোগ দেওয়া নিয়ে ফিনল্যান্ডকে সতর্ক করেছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। ফিনল্যান্ডের প্রেসিডেন্ট সাউলি নিনিস্তোকে পুতিন বলেন, বর্তমানে ফিনল্যান্ডের নিরাপত্তার জন্য কোনো হুমকি নেই, তবে অবস্থায় ফিনল্যান্ড তার নিরপেক্ষ অবস্থান থেকে সরে আসলে তা হবে একটি ভুল সিদ্ধান্ত। চীনকে মোকাবেলার পথ খুঁজতে দক্ষিণ কোরিয়ায় বাইডেন। দক্ষিণ কোরিয়ায় মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সফরের দ্বিতীয় দিন শুরু হয়েছে সিউলে জাতীয় সমাধিস্থল পরিদর্শনের মধ্য দিয়ে। এই সময় কালো স্যুট পরা মার্কিন প্রেসিডেন্ট সেখানকার স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণ করেন। শনিবার একুশে মে দুপুর দেড়টার দিকে জো বাইডেন সিউলের ইয়ংসান গুতে প্রধানমন্ত্রীর কার্যালয়ে পৌঁছানোর পর মার্কিন ও দক্ষিণ কোরিয়ার মধ্যে নব্বই মিনিটের বৈঠক শুরু হয়। দক্ষিণ কোরিয়ার প্রধানমন্ত্রী ইয়ন সুক ইয়ল ব্যক্তিগতভাবে তাকে অভ্যর্থনা জানান। প্রবেশপথে দুই নেতা করবর্তন করে ভবনে প্রবেশ করেন। ইউক্রেনে রাশিয়া সামরিক অভিযান চলছে আর প্রতিবেশী উত্তর কোরিয়ার ক্ষেপণাস্ত্র ও পারমাণবিক অস্ত্রের হুমকি বাড়ছে। এদিকে বিশ্বজুড়ে চীনের প্রভাব আরও শক্তিশালী হচ্ছে। এসব মাথায় নিয়ে বিশ্লেষকেরা বলছেন, দুই নেতার মধ্যে বৈঠকে জোরালো বার্তা আসতে পারে। চীনের প্রভাব বিস্তার প্রতিরোধে বিকল্প পথ খুঁজছেন বাইডেন। মূলত এশিয়ায় মার্কিন মিত্রদের মনোবল চাঙ্গা করতে ও নিরাপত্তা উদ্বেগ কমিয়ে আনতে বাইডেনের এ সফর। উল্লেখ্য, দুই হাজার ষোলো সালে একবার দক্ষিণ কোরিয়ার সঙ্গে সব বাণিজ্যিক চুক্তি বন্ধ সহ ভ্রমণ নিষেধাজ্ঞা দিয়েছিল চীন। দক্ষিণ কোরিয়ার সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্মেলনটি সিউলের প্রধানমন্ত্রী কার্যালয়ের পঞ্চম তলায় অনুষ্ঠিত হচ্ছে। এতে স্বল্প সংখ্যক সহযোগী অংশ নিয়েছেন। দুই নেতার মধ্যে একটি ব্যক্তিগত আলোচনা এবং শীর্ষ বৈঠক অনুষ্ঠিত হবে। উত্তর কোরিয়া পারমাণবিক অস্ত্র কর্মসূচি, অর্থনৈতিক নিরাপত্তা এবং আঞ্চলিক সহযোগিতা নিয়ে সম্মেলনে আলোচনা অনুষ্ঠিত হয়। উত্তর কোরিয়ার পক্ষ থেকে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা কিম সুং হান এবং পররাষ্ট্রমন্ত্রী পার্ক জিন বৈঠকে অংশ নেন। আমেরিকার পক্ষ থেকে হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান এবং পূর্ব এশিয়া প্রশান্ত মহাসাগরীয় সহকারী পররাষ্ট্রমন্ত্রী ড্যানিয়েল ক্রিটেনব্রিঙ্কও উপস্থিত আছেন। বৈঠক শেষ হওয়ার পর দুই নেতা ভবনটির নিচতলার মিলনায়তনে যৌথ সংবাদ সম্মেলন করবেন। বাইডেনও তার দক্ষিণ কোরীয় প্রতিপক্ষ উত্তর কোরিয়ার সঙ্গে কূটনৈতিক অচলাবস্থা নিরসনের পথ বের করার চেষ্টা করবেন। পারমাণবিক অস্ত্র পরীক্ষার ছলনায় উত্তর কোরিয়া প্রতিবেশী দেশে হামলা চালাতে পারে বলে তাদের মধ্যে উদ্বেগ রয়েছে। বাইডেন প্রশাসনের এক সিনিয়র কর্মকর্তা সাংবাদিকদের বলেন, দুই নেতা পারমাণবিক সহযোগিতা নিয়ে আলোচনা করবেন। এছাড়া উত্তর কোরিয়ার সঙ্গে ওয়াশিংটনের কূটনৈতিক আলোচনার প্রস্তুতি নিয়েও তাদের কথা হবে। তবে বাইডেন ও ইওল কিভাবে উত্তর কোরিয়ার সঙ্গে আলোচনা শুরু করবেন তা নিয়ে স্পষ্ট কোনো বক্তব্য পাওয়া যায়নি। মার্কিন প্রেসিডেন্ট হিসেবে ডেমোক্র্যাট দলীয় বাইডেন শপথ নেওয়ার পর উত্তর কোরিয়ার সঙ্গে কূটনৈতিক প্রক্রিয়া থমকে গেছে। চীনকে বাদ রেখে ভারত প্রশান্ত মহাসাগরীয় অর্থনৈতিক কাঠামো চালু করতে চান বাইডেন। তবে দক্ষিণ কোরিয়ার সঙ্গে বাণিজ্যিক সম্পর্কে চীনকে আরও আন্তরিক হওয়ার আহ্বান জানিয়েছেন তিনি। নাগরিকদের সুরক্ষায় পাকিস্তানে সেনাঘাঁটি তৈরি করতে চায় চীন, চাপে শাহবাজ সরকার। পাকিস্তানে সেনাঘাঁটি তৈরি করতে চায় চীন। বেইজিংয়ের যুক্তি, করাচি ইউনিভার্সিটিতে হামলার পর পাকিস্তানে কর্মরত নাগরিকদের সুরক্ষার জন্য লাল ফৌজের উপস্থিতির প্রয়োজন রয়েছে। এগিয়ে বন্ধু কমিউনিস্ট দেশটির এহেন দাবিতে রীতিমতো চাপের মুখে পড়েছে পাকিস্তানের সম্প্রতি ক্ষমতায় আসা শাহবাজ শরীফের সরকার। কারণ চীনকে সেনাঘাঁটি তৈরির অনুমতি দিলে ভারত, আমেরিকা ও পশ্চিমের দেশগুলোর রোষের মুখে পড়তে হবে ইসলামাবাদকে। গত ছাব্বিশে এপ্রিল করাচি বিশ্ববিদ্যালয়ের ভিতর আত্মঘাতী বিস্ফোরণে চারজনের মৃত্যু হয়। ওই হামলার দায় স্বীকার করে বালুচিস্তান লিবারেশন আর্মি। হামলার পরেই চীনা বিদেশ মন্ত্রকের মুখপাত্র অত্যন্ত কড়া ভাষায় এই ঘটনার নিন্দা করে বলেন, চীনের মানুষের রক্ত বৃথা যেতে দেওয়া হবে না, যারা এই ঘটনার নেপথ্যে রয়েছে তাদের মূল্য দিতে হবে। সেই থেকে নাগরিকদের সুরক্ষা নিশ্চিত করতে লাগাতার পাকিস্তানের উপরে চাপ বাড়াচ্ছিল চীন। বলে রাখা ভালো, চীন পাকিস্তান অর্থনৈতিক করিডোর প্রকল্পে হাজার হাজার চীনা কর্মী পাকিস্তানের করাচি, বালুচিস্তান, গিলগিট বালটিস্তানে কাজ করছেন। এবার তাদের নিরাপত্তার জন্য পাকিস্তানের সেনাঘাঁটি তৈরি করতে চায় শি জিনপিং প্রশাসন। সূত্রে খবর, ইতিমধ্যে সেনাঘাঁটি তৈরি করতে পাকিস্তানে বিভিন্ন জায়গাও দেখা শুরু করেছে চীন। পাকিস্তানের যেসব অঞ্চলে আমেরিকার প্রভাব ছিল, বিশেষ করে সোভিয়েত ইউনিয়নের সঙ্গে ঠান্ডা লড়াইয়ের সময়, সেই জায়গাগুলি নাকি বেইজিংয়ের পছন্দের তালিকায় রয়েছে। সেনাঘাঁটি তৈরিতে পাক সরকারের ছাড়পত্রের বিনিময়ে চীনও তাদের কিছু সুবিধা পাইয়ে দিতে রাজি, যেমন যে ঋণের বোঝা রয়েছে পাকিস্তানের কাঁধে তাতে কিছুটা রেহাই। বেইজিংয়ের কাছে ইসলামাবাদের বকেয়া ঋণের বিষয়টি সুবিধাজনক শর্তে দেখা হবে বলে প্রতিশ্রুতি দিয়েছে তারা। উল্লেখ্য, ভারতের বিরোধিতা সত্ত্বেও চীন পাকিস্তান অর্থনৈতিক করিডোর প্রকল্পের অন্তর্গত পাক অধিকৃত কাশ্মীর সহ বিস্তীর্ণ অঞ্চলে পরিকাঠামো নির্মাণ করছে চীন। তবে প্রকল্পের যে বিপুল খরচ, তার ফলে ক্রমে বেইজিংয়ের ঋণের বোঝায় কার্যত চাপা পড়েছে ইসলামাবাদ বলেই মত বিশ্লেষকদের। আর সে আশঙ্কা যে অমূলক নয় তার প্রমাণও মিলেছে। গত বছর এক রিপোর্টে বলা হয়, চীন পাক অর্থনৈতিক করিডোর প্রকল্প থেকে বিপুল লাভ করেছে চীন। লাভের অঙ্ক নিয়ে পাকিস্তানকে বোকা বানাচ্ছে তারা। পাকিস্তানের শীর্ষ আমলারা এ ব্যাপারে গভীর উদ্বেগ প্রকাশ করে একটি অডিট রিপোর্ট পেশ করেছিলেন তৎকালীন পাক প্রধানমন্ত্রী ইমরান খানের কাছে। দুশো আটাত্তর পাতার ওই রিপোর্টের ছত্রে ছত্রে ছিল চীনের প্রতি বিষাদাগার।
জ্ঞানব্যাপী মসজিদ নিয়ে পোস্ট, দিল্লি হিন্দু কলেজের শিক্ষক আটক। ভারতের উত্তরপ্রদেশ রাজ্যের মথুরায় জ্ঞানব্যাপী মসজিদ কমপ্লেক্সের ভেতরে শিবলিঙ্গ পাওয়া গেছে বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেছেন দিল্লি হিন্দু কলেজের একজন শিক্ষক। এই ঘটনায় সহযোগী অধ্যাপক রতনলালকে আটক করেছে পুলিশ। পুলিশ জানিয়েছে, অভিযুক্ত শিক্ষক রতনলালকে উত্তর দিল্লি সাইবার পুলিশ আটক করেছে। ধর্মের ভিত্তিতে বিভিন্ন গোষ্ঠীর মধ্যে ঘৃণা ছড়ানো এবং সম্প্রীতি নষ্ট করার জন্য ক্ষতিকর কাজ করার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। দিল্লির একজন আইনজীবী পুলিশের কাছে এ ব্যাপারে অভিযোগ করার পর মঙ্গলবার রাতে রতনলালের বিরুদ্ধে এফআইআর নথিভুক্ত করা হয়েছে। নিজের করা অভিযোগে আইনজীবী বিনীত জিন্দাল বলেছেন, রতনলাল সম্প্রতি শিবলিঙ্গ নিয়ে অবমাননাকর, উস্কানিমূলক এবং উত্তেজক টুইট করেছেন। শিক্ষক রতনলাল তার টুইটার অ্যাকাউন্টে উস্কানি ও প্ররোচনা দিচ্ছেন বলেও অভিযোগ তোলা হয়। ওই আইনজীবী আরও বলেছেন, বিষয়টি অত্যন্ত সংবেদনশীল এবং আদালতে বিচারাধীন। কংগ্রেস নেতা দিগ্বিজয় সিং শিক্ষক রতনলালের গ্রেপ্তারে নিন্দা করেছেন। এক টুইট বার্তায় তিনি লিখেছেন, আমি অধ্যাপক রতনলালকে গ্রেপ্তারের তীব্র নিন্দা জানাই। তার মতামত মত প্রকাশের সাংবিধানিক অধিকার রয়েছে। ইরান সীমান্তের কাছে স্মার্ট গ্রাম পরিদর্শন করেছেন ইসরায়েলি মন্ত্রী। ইসরায়েলি কৃষিমন্ত্রী ওয়াদেদ ফোরার শুক্রবার ইরানের সীমান্ত থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরে আজারবাইজানের স্মার্ট গ্রাম পরিদর্শন করেছেন। ইসরায়েলের মারিব পত্রিকা এ খবর জানিয়েছে। সরকারি সূত্র জানায়, ফোরারের সফরের মূল লক্ষ্য ছিল প্রকল্পের উন্নয়নের অংশ হিসেবে স্থাপন করা ইসরায়েলি প্রযুক্তি পরীক্ষা করা। এছাড়া তিনি আজারবাইজানের প্রেসিডেন্ট ইলহাম আলিয়েভের সঙ্গে সাক্ষাৎ করেছেন। বছর কয়েক আগে উন্নত প্রযুক্তির মাধ্যমে গ্রামাঞ্চলের উন্নয়নের জন্য একটি জাতীয় কৃষি প্রকল্পের উন্নয়নে ইসরায়েলকে অংশীদার হিসেবে বাছাই করেছিলেন ইলহাম আলিয়েভ। সূত্রগুলো উল্লেখ করেছে যে এই প্রকল্পটি আজারবাইজানের দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় জানগিলানের নাগার্নো কারাবাখ অঞ্চলে অবস্থিত। অঞ্চলটি আর্মেনিয়া এবং আজারবাইজানের মধ্যে সার্বভৌমত্বের বিরোধের বিষয়টি হিসেবে দেখছে। ফোরার বলেন, আমি ইরান সীমান্তের কাছে স্মার্ট গ্রাম পরিদর্শন করার সুযোগ পেয়ে এবং ইসরায়েলি জ্ঞান ও প্রযুক্তিতে জীবন গড়তে দেখে খুশি হয়েছে। তিনি বলেন, দেশের বাইরে কৃষিকাজে ইসরায়েলকে অবদান রাখতে দেখে ভালো লাগছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।